আলবার্ট আইনস্টাইন একটি কথা বলেছিল, এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কোনো প্রতিবাদ করে না, কোনো ব্যবস্থা নেয় না, তাদের জন্যই এই পৃথিবী ধ্বংস হবে। এই কথার একটি বাস্তব দিক আমরা দেখতে পাই আমাদের সমাজে, রাষ্ট্রে অথবা বিশ্ব ব্যবস্থায়। এই যে ধরেন মধ্যপ্রাচ্যে একটি রাষ্ট্র, যাকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলা হয়, ইউরোপিয়ানদের তত্ত্বাবধানে থেকে মধ্যপ্রাচ্যে আরব বিশ্বে যে অরাজকতা চালাচ্ছে, এটা দেখেও আরবের বহু দেশ নীরব। তাদের সেই নীরবতাই একদিন আরব বিশ্বকে তথা মধ্যপ্রাচ্যকে খণ্ড বিখণ্ড করে দেবে। তার একমাত্র কারণ তারা চুপ থাকা। মানবতা বিরোধী কাজ দেখেও তারা অর্থের লোভে, স্বার্থের লোভে তাদের সেই চুপ থাকার কারণে পুরো মধ্যপ্রাচ্য একদিন ধ্বংসস্তূপে পরিণত হবে। কিন্তু ফিলিস্তিন আর ইরানের মতো যদি অন্যান্য আরব রাষ্ট্রগুলাও একটু নড়ে চড়ে বসত, তাহলে আজকে ফিলিস্তিনের এই অবস্থা হতো না। তাহলে আজকে ইরানকে দমানোর নামে, সন্ত্রাসবাদের নামে সরাসরি ইরানে কোনো রাষ্ট্র হামলা করতে পারত না। এর দায়ভার একমাত্র মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলাকে নিতে হবে এবং তাদেরই কর্মের কারণে, তাদের চুপ থাকার কারণে জায়নবাদীদের অন্য কোনো দেশ সরাসরি ফিলিস্তিনে অথবা ইরানে অরাজকতা চালানোর সাহস পায় বা পাচ্ছে।